সাফায়াত নামটা ইনার অনেক পরিচিত মনে হয়, শুনেছে সে, কিন্তু মনে ইনা ইশারা দেয় আসিফকে ম্যানেজারকে ছেড়ে দিতে, কারণ ম্যানেজারের কিছু জানে না।
কোথাও একটা এই নাম করতে পারছে না। থেকে বেশি
তবে ইনার লোক সবসময় ম্যানেজারের উপর নজর রাখবে। ইনার ভাবনার মাঝে আসিফর সামনে একটা কাগজ নিয়ে আসে যেখানে কোম্পানির ডিটেলস দেওয়া ছিল। ইনা ভালো করে সব দেখতে থাকে। কাগজের মধ্যে একটা ছবি বের হয়ে আসে। ছবির মধ্যে থাকা ব্যক্তির বয়স খুব বেশি না, 30 বছর হবে, তবে ছবির উপর দাগ দেখে মনে হচ্ছে অনেক পুরানো ছবি। ইনা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, আসিফ এই ছবির লোকের নাম কি? আর কোম্পানির কাগজের মধ্যে ওনার ছবি কি করছে? ম্যাম, উনি হলেন সাফায়াত, ম্যানেজার যার কথা বললেন এখন বর্তমানে এসএস কোম্পানির মালিক। আসিফের কথা শুনে ইনা আবার ভালো করে সাফায়াতের ছবি দেখতে থাকে। সাফায়াত কে দেখে ইনার মনে হচ্ছে সে ছোটবেলা কোথাও এই লোককে দেখেছে। ইনা আসিফের সাথে অনেক সময় ধরে কথা বলে। এসএস কোম্পানি আদালতে নোটিশে বন্ধ করে হয়ে গেছে। ইনা নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে আর এসএস কোম্পানির বিরুদ্ধে সকল তথ্য প্রমাণ মিথ্যা প্রমাণিত করতে হবে। ইনা তার কাজ শেষ করে বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর গাড়ি ড্রাইভ করে বাড়িতে ফিরে আসে। ইনা সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। এরপর নিজের রুমে গিয়ে ওয়াশরুম থেকে এক আর ফ্রেশ হয়ে আসে। ইনা সম্পূর্ণ রুমে ভালো করে খেয়াল করে দেখে অরণ্য কোথাও নাই। ইনা যাওয়ার আগে অরণ্য রুম থেকে বের হয়ে যায়। এরপর কি আর রুমে ফিরে আসে নাই। ইনা রুম থেকে বের হয়ে যায়, কিন্তু অরণ্য কোথা এও চলে গেছে তা সে জানে না। ইনা প্রায় প্রতিটা রুমে ভালো করে দেখতে থাকে, কিন্তু কোথাও অরণ্য নাই। এই বাড়িতে মায় কয়েকদিন আগে সে এসেছে, তাই বাড়িতে থাকা রুমের বিষয়ে তার কোনো ধারণা নাই। ইনা দেখে একজন কাজ এক আর লোক বাড়ির মেঝে পরিষ্কার করছে। ইনা তাকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি কি অরণ্যকে দেখেছেন? উনি কি বাহিরে চলে গেছে? না ম্যাম, অরণ্য স্যার তার স্টাডি রুমে গেছে। বাড়ির সবার শেষের রুমে অরণ্য স্যারকে যেতে দেখেছি। ওকে। ইনা কথাটা শুনে কাজের লোককে ধন্যবাদ বলে জানিয়ে চলে যায় অরণ্যর রুমের দিকে। অরণ্য সোফায় বসে আছে, তার সামনে ল্যাপটপ, কিন্তু কাজের প্রতি তার কোনো মনোযোগ নাই। ইনা অরণ্য রুমের দরজার সামনে দাঁড়িয়ে নক করে। এরপর বলে, অরণ্য আপনি কি রুমের ভিতরে? আপনার সাথে আমার কিছু জরুরি কথা বলার আছে। ইনার কণ্ঠ শুনে অরণ্য তার ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে। অরণ্য দরজার দিকে তাকিয়ে দেখে ইনা দাঁড়িয়ে আছে। অরণ্য বলে, হুম, ভিতরে আসেন ইনা। অরণ্যর সম্মতি পেয়ে ইনা রুমে চলে আসে। এরপর সে এসে অরণ্যর পাশে বসে। অরণ্য ইনার সাথে কোনো কথা বলে না, তবে ইনা বলে, কি হয়েছে আপনার মুখে হাসি নাই কেন? এমন দেবদাস হয়ে বসে আছেন কেন? আপনার কি মন খারাপ? আমার যদি মন খারাপ হয় তাহলে আপনার কি না? আমি আপনার সায়র, তাই সায়র মন খারাপ হলে খুশি হওয়ার কথা আপনার। ইনা রুমে যান, বাড়ির থেকে এসেছেন, আপনি রেস্ট নেন। অরণ্যর মুখে বাহিরে যাওয়ার কথা শুনে ইনা যথেষ্ট অবাক হয়, কারণ অরণ্য রুম থেকে বের হয়ে যাওয়ার পর ইনা বাহিরে গিয়েছিল।
ইনা বলে, আমি যে বাহিরে গিয়েছি সেটা আপনি
কি করে জানতে পারলেন?
আর আপনি আমার স্যার সেটা আমি জানি, আপনার জন্য আমার মনে কেন কষ্ট হয় না। ওহ রিয়েলি মিসেস ইনা চৌধুরী, তাহলে এখানে কেন এসেছেন? মিথ্যা কথা বলে সান্ত্বনা দেওয়ার ভুল চেষ্টা করে কি খুব দরকার আছে মিসেস ইনা?
নিজের মনকে
অরণ্যর কথা শুনে ইনা ভ্রু কুঁচকে ইনার দিকে তাকায়, এই রুমে আসা তার ভুল হয়েছে। ইনা অরণ্যকে চলে যাচ্ছি কথাটা বলে সোফা থেকে উঠে যেতে চাই, তখন অরণ্য ওর হাত ধরে এ কারলে ইনায়াকে আবার সোফার কাছে এনে বসিয়ে দেয়। অরণ্য বলে, এত তাড়াতাড়ি রাগ করলে কি হয় মিসেস ইনা? আর এই অরণ্য অনেক খারাপ মানুষ, তার সাথে কেউ থাকতে চায় না। কিন্তু অরণ্য কি এতই খারাপ যে সবাই ওকে ঘৃণা করে? অরণ্যর কথা শুনে ইনার খুব মায়া হয়, তার মুখের দিকে তাকিয়ে অরণ্যর মুখ লাল হয়ে গেছে, অরণ্যর চোখ লাল হয়ে গেছে, ওর চোখে পানি জমে গেছে। ইনা এর কারণ বুঝতে পারো না। ইনা বলে, কি হয়েছে আপনার অরণ্য? এমন করে কথা কেন বলছেন? আর কে আপনাকে ঘৃণা করে? আপনি একটু রাগী কিন্তু খারাপ না অরণ্য। ইনা কথাটা বলে অরণ্যর হাত ধরে এরপর অরণ্যর চোখ দিয়ে বেয়ে আসা জল মুছে দেয়। অরণ্য বলে, আমার মাকে ঘৃণা করে ইনা, উনি ছোটবেলা থেকে আমার সাথে ভালো করে কথা বলেন না, আমার সাথে রাগ হন না।
করে রুম থেকে বের
আমার বোন ও বিদেশে থাকে অনেক সময়। আমি কি এত খারাপ ইনা? ইনা বলে, অরণ্য আপনি অনেক ভালো মানুষ, আপনার মা আপনাকে ঘৃণা করেন না, উনি হয়তো আপনার উপর রাগ করে আছেন। কোনো মা তার সন্তানকে ঘৃণা করতে পারে না, আমি বলছি আপনি অনেক ভালো মানুষ, আমার অরণ্য কখনো খারাপ হতে পারে না। ইনা কথার শুনে অরণ্য ওকে জড়িয়ে ধরে, ইনার ও অরণ্যকে জড়িয়ে ধরে। ইনা যা এতদিনে বুঝতে পারে অরণ্য সকলের সামনে অনেক রাগী ভাব খুব সাধারণ জীবন যাপন করে, হাসি খুশি থাকে।
নিয়ে থাকলে ও বাড়িতে সে
রাত প্রায় ৯টা। ইনা হ্রস্ব কার্যের রুমে বসে আছে, তার হাতে এসএস কোম্পানির কাগজ। দুপুরে আসিফ তাকে যে এসএস কোম্পানির ইনফরমেশন দিয়েছে তার কাগজ বেশ মনোযোগ সহকারে দেখে যাচ্ছে ইনা। সাফায়াত নামটা যখন থেকে শুনেছে ইনা তখন থেকে তার মনে হচ্ছে যে এই নামটা তার বড্ড বেশি পরিচিত, কিন্তু ইনা স্মৃতিচারণ করতে পারছে না এই মানুষটা আসলে কে। ইনা আর হঠাৎ করে কি যেন মনে হয় পাশে থাকা টেবিল থেকে ফোন হাতে নেয়।
সে হাতে থাকা কাগজ রেখে
ফোনের কল লিস্টে গিয়ে অরুণা বেগমের নাম্বারে কল দেয় সে। অরুণা বেগম ফোন রিসিভ করে ইনা উদ্বেগ প্রকাশ করে বলে, মামনি তোমার কি সাফায়াত নামে কোনো পরিচিত লোক আছে? আচ্ছা, আমার আত্মীয় স্বজনের মধ্যে কি সাফায়াত নামের কোনো লোক আছে? ইনার কণ্ঠে হঠাৎ করে সাফায়াতের নাম শুনে চমকে যায় অরুণা বেগম। আজ প্রায় ১৫ বছর পর সাফায়াতের নাম আবার শুনেছে অরুণা বেগম। অরুণা বেগম বলে, ইনা তুমি হঠাৎ করে সাফায়াতের বিষয় কেন জিজ্ঞেস করছো? আর সাফায়াত প্রায় অনেক বছর আগে মারা গেছে, এখন তো তোমাকে বিরক্ত করার কথা না সাফায়াতের।
সাফায়াত মারা গেছে কথাটা শুনে ইনা সম্পূর্ণ শোকট হয়ে যায়। কিন্তু ইনা বুঝতে পারে অরুণা বেগমের সাথে সাফায়াতের পরিচয় ছিল, তার মানে ইনার সন্দেহ সঠিক। ইনা বলে, মামনি এই সাফায়াত আসলে কে? কি সম্পর্ক ওনার সাথে আমার? আর সাফায়াত কি করে মারা গেছে? ইনা, তুমি জানো না সাফায়াত হাকার তো তোমার মামা হয়। তোমার মায়ের মৃত্যুর পর তোমার মায়ের সম্পত্তির জন্য ও তোমাকে নিজের কাছে জোর করে রাখতে চেয়েছিল, কিন্তু আমি তাকে বারণ করে দেয়। এরপর কয়েক বছর পর জানতে পারি সাফায়াত একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। অরুণা বেগমের কথা ইনার মাথার উপর দিয়ে চলে যায়। সাফায়াত যদি মারা যায় তাহলে এতদিন এসএস কোম্পানির এমডি হিসাবে দায়িত্ব কি করে পালন করে গেছে? আর সাফায়াত তার মামা ছিল মানে ইনার নামে যে এসএসএ কোম্পানি তার নানা লিখে দিয়ে গেছে সাফায়াত সেটা জানত, যার জন্য ইনার মায়ের মৃত্যুর পর তাকে নিজের কাছে রাখতে চেয়েছিল। ইনা তার ভাবনার জগৎ হারিয়ে যায়। অন্যদিকে অরুণা বেগম ফোনের অপর পাশ এক আর কি ইনার কোনো জবাব না পেয়ে অরুণা বেগম বলে, ইনা কি হয়েছে তোমার? কথা বলছ না কোনো ইনা? অরুণা বেগমের কণ্ঠ শুনে ইনার হুঁশ ফিরে আসে। সে বলে, না কিছু হয় নাই মামনি, সাফায়াত যে আমার মামা হয় সেটা আমার জানা ছিল না। আচ্ছা এখন ফোন রাখি, আমার জরুরি কাজ আছে। ইনা ফোন রেখে দেয়। সে এখন গভীর চিন্তায় মগ্ন। যদি সাফায়াত অনেক বছর আগে মারা যায় তাহলে ম্যানেজারের কথা অনুসারে এতদিন কোম্পানির সকল মিটিং কি করেছে? আর এসএস কোম্পানির সকল টাকা কার ব্যাংক অ্যাকাউন্টে বা জমা হয়েছে? ইনার মাথার যেন এখন হাজার রহস্য ঘুরঘুর করছে, কিন্তু কোনো সমাধান নাই এই রহস্য। ইনার ভাবনার মাঝে রুমে প্রবেশ করে অরণ্য। অরণ্যর উপস্থিত ইনা বুঝতে পারে সে না নিজের ভাবনার জগৎ হারিয়ে গেছে। অরণ্য রুমে এসে দেখে ইনা খুব মনোযোগ দিয়ে কি যেন ভেবে যাচ্ছে। অরণ্য বলে, কি হয়েছে আপনার ইনা? এমন মনোযোগ সহকারে কোন ভাবনার জগতে হারিয়ে গেলেন আপনি? ইনার ভাবনার মাঝে অরণ্যর কণ্ঠ শুনে তার হুঁশ ফিরে আসে। পিছনে ফিরে অরণ্যকে দেখে ইনা এসএস কোম্পানির কাগজ লুকিয়ে ফেলে। ইনার এমন কাণ্ডে অরণ্য ভ্রুকুচকে ওর দিকে তাকিয়ে থাকে। অরণ্য বলে, কি এমন করে লুকিয়ে রাখলেন আপনি? উকিল দিয়ে কি ডিভোর্স পেপার রেডি করেছেন আপনি? দেখেন ইনা, আমি কিন্তু আপনাকে ডিভোর্স দিব না। বউ ছাড়া থাকা আমার দ্বারা সম্ভব না। অরণ্য হসন্ত জোর এমন কথা শুনে ইনার রহস্যর কথা ভুলে যায়। এই লোকটা সবসময় যে কোনো সিরিয়াস পরিস্থিতি ফান করে। ইনা রাগী লোকে অরণ্যর দিকে তাকিয়ে বলে, অরণ্য আপনাকে ডিভোর্স দিতে চাই না, বরং খুন করতে চাই আমি। এখন আমাকে বিরক্ত না করে চলে যান এখান থেকে। ইনার কথা শুনে অরণ্য হাসে। এরপর নিজের পকেট থেকে একটা ট্রেনের টিকিট বের করে। অরণ্য টিকিট ইনার হাতে ধরিয়ে দেয় আর বলে, কালকে সকাল সকাল রেডি হয়ে থাকবেন, রো এক আর ন কিন্তু খুব ভোরে ছেড়ে দেয়, আর রূপনগরে যেতে হলে এক মাইল ট্রেন দিয়ে যাওয়া লাগবে। সো ব্যাগপত্র গুছিয়ে রাখেন এখন থেকে। অরণ্যর কোনো কথা ইনা বুঝতে পারে না। সে তার হাতে থাকা কাগজ খুলে দেখে সেখানে ট্রেন এক আর র টিকিট রয়েছে। আর অরণ্য এই ট্রেন দিয়ে রূপনগর যাওয়ার কথা কেন বলছে? এই রূপনগর কোথায়? ইনা বলে, আপনি আমাকে ট্রেনের টিকিট কেন দিলেন? আর সকাল সকাল রেডি হয়ে কোথায় যাব আমরা? আর রূপনগর আর বাড়ি? ইনার কথা শুনে অরণ্য বলে, ইনার আপনার নানার বাড়ি রূপনগর, কালকে সকালে সেখানে যাব আমরা ট্রেনে করে, যার জন্য টিকিট কিনে নিয়ে এসেছি। আমার নানার বাড়ি রূপনগর, সেটা আপনি কি করে জানলেন? আর আমার নানার বাড়িতে আপনি কেন যাবেন? সাফায়াতের বিষয়ে ইনফরমেশন জানতে হলে রূপনগর যাওয়া দরকার আমাদের। RSS কোম্পানির আসল মালিক মানে আপনার নানার মৃত্যু বা অন্য সব ঘটনার বিষয়ে জানতে হলে রূপনগর যেত এক আর হবে। 3 মাস পর আদালতের রায় দিবে, তখন যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারেন তাহলে কিন্তু ফাঁসি হয়ে যাবে আপনার। চৌধুরী বাড়িতে সকলে ডিনার করার জন্য টেবিলে উপস্থিত হয়। অরুণা বেগম রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে টেবিলে সাজিয়ে রাখে। মিলন সাহেব খাবার খাওয়া শুরু করে দেয়। ইভান সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে, এরপর টেবিলে বসে যায়। ইভান খাবার খাওয়া শুরু করে দেয়। মিলন সাহেব বলে, ইভান, বিদেশ থেকে ফিরে তোমার পরিকল্পনা কি? ইনার বিয়ে হয়ে গেছে, তোমার জীবন থেকে সকল সমস্যা দূর হয়ে গেছে, এখন তোমার এই দেশে বা এই বাড়িতে থাকতে কোনো সমস্যা নাই নিশ্চয়ই। মিলন সাহেবের কথা শুনে ইভান খাবার খাওয়া বন্ধ করে দেয়। ইনা রবির কথা মনে পড়ে যায় ইভানের, যা সে এতদিন ভুলার চেষ্টা করছিল। ইনায়াকে সেই দিন অরণ্যর সাথে দেখার পর থেকে তার ভিতরে এক অদ্ভুত অনুভূতি কাজ করছে। ইনার স্মৃতি তার স্বপ্ন জুড়ে বিচরণ করছে। শত চেষ্টা করার পর ইনায়াকে ভুলে যাওয়া ইভানের দ্বারা সম্ভব হচ্ছে না। ইভান শান্ত গলায় বলে, হুম আব্বু, ইনা এই বাড়ি ছেড়ে চলে গেছে, এখন এই দেশে বা এই বাড়িতে থাকতে আমার কোনো অসুবিধা নাই। কিন্তু হঠাৎ করে এই কথা জিজ্ঞেস করার কারণ কি জানতে পারি? মিলন সাহেব একবার অরুণা বেগমের দিকে তাকিয়ে দেখে অরুণা বেগম চোখ দিয়ে তাকে ইশারা করে। মিলন সাহেব গম্ভীর গলায় বলে, চৌধুরী বাড়ির সকল ব্যবসার দায়িত্ব এতদিন ইনার হ্রস্ব ইকার লো, কিন্তু এখন ইনার নিজের বিজনেস আছে। অতঃপর আমার ছেলে হিসাবে এই কোম্পানির সকল দায়িত্ব তোমার হবে। তুমি কি কোম্পানির এমডি হিসাবে কোম্পানি জয়েন করতে চাও? মিলন সাহেবের মুখে কোম্পানি জয়েন করার কথা আকার শুনে ইভান অবাক হয়। তার বাবা ইনায়াকে কোম্পানির সকল দায়িত্ব না দিয়ে তাকে এমডি হিসাবে জয়েন হতে বলছে। ইভানের কথাটা বিশ্বাস হচ্ছে না। ইভান অরুণা বেগমের দিকে তাকিয়ে দেখে অরুণা বেগম নর্মাল হয়ে দাঁড়িয়ে আছে, আর নাতাশা যথেষ্ট মনোযোগ দিয়ে তার খাবার খেয়ে যাচ্ছে। ইভান সকলের মনোভাব ভালো করে বুঝে বলে, আব্বু, কোম্পানির মালিক যেহেতু তুমি, তাই তুমি যা সিদ্ধান্ত নিবে তাই হবে।
আর ইনা যদি এই কোম্পানির দায়িত্ব পালন করে তাহলে আমার কোনো সমস্যা নাই। ও না হয় আমার কোম্পানির একজন কর্মচারী হিসাবে কাজ করে যাবে, যার জন্য মাস শেষে ভালো স্যালারি দেওয়া হবে ওকে। ইভানের কথা শুনে অরুণা বেগম কথা না চুপ করে থাকতে পারল না। ইভানের অহংকার কোনো দিন শেষ হবে না, যা অরুণা বেগম খুব ভালো করে জানে। অরুণা বেগম বলে, ইভান তুমি কি বললে ইনা তোমার কোম্পানিতে একজন কর্মচারী হয়ে কাজ করবে? তুমি হয়তো ভুলে গেছে ইনাকে। ও অরণ্য রাজ চৌধুরীর বউ, যে এই শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী। আর ইনা বর্তমানে এসএস কোম্পানির মালিক, তাই তোমার কোম্পানির চাকরির দরকার ইনার নাই। অরুণা বেগম বেশ গর্বের সহকারে ইভানের সামনে ইনার
অনুসরণ করে।
ইভানের রাগ হয় তার মায়ের কথা শুনে সে রাগী চোখে অরুণা বেগমের দিকে তাকিয়ে বলে, আম্মু তোমার মুখে কি ইনার সুনাম ছাড়া কোনো কথা আসে না? আর ও অরণ্যর বউ হয়ে গেছে বলে কি ওকে এখন মাথায় নিয়ে নাচতে হবে আমার? অরণ্য আমাদের শ্যায়, ওর সাথে তুমি ইনার বিয়ে দিয়ে তুমি ভুল করেছ। অরণ্য আমাদের শ্যায় না, এই চৌধুরী বাড়ির উপর তোমার যতটুকু অধিকার আছে অরণ্যরও ঠিক সমান অধিকার আছে।
এই বাড়ির ছেলে।
আর অরণ্য যথেষ্ট ভালো আর ভদ্র ছেলে, ওর সাথে ইনা সুখে থাকবে। আম্মু তোমার কাছে নিজের ছেলেকে না অন্য সবাইকে ভালো লাগে? মাঝে মধ্যে মনে হয় তুমি আমার না বরং শ্যায়। ইনা অবাক চোখে অরণ্যর দিকে তাকিয়ে থাকে। সাফায়াতের কথা অরণ্য কি করে জানে? ইনা এই বিষয়ে অরণ্যর সাথে কোনো কথা বলে নাই বা আলোচনা করে নাই। তাহলে কি অরণ্য ইনার উপর গুপ্তচর লাগিয়ে নজর রাখছে? আর ইনার নানার ঠিকানা অরণ্য কোথা থেকে জানল? এই সব ঘটনার পিছনে কোথাও অরণ্য আসল অপরাধী না তো? ইনা মনে সন্দেহ নিয়ে জিজ্ঞেস করে, অরণ্য আপনি কি করে সাফায়াতের বিষয়ে জানতে পারলেন? আপনি কি আমার উপর লুকিয়ে নজর রাখছেন? আমি আপনার শ্যায়, তাই এসব ঘটনার পিছনে আপনার কোনো ষড়যন্ত্র নাই তো? ইনার কথা শুনে অরণ্য ওর দিকে থেকে দূরে সরে যায়। এরপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালো করে দেখতে থাকে। অন্যদিকে ইনা অরণ্যর উত্তরের অপেক্ষা করছে, কিন্তু সেই বিষয়ে অরণ্যর কোনো ধ্যান নাই। ইনা এইবার ভ্রু কুঁচকে অরণ্যকে জিজ্ঞেস করে, অরণ্য আপনি আমার কথার কোনো উত্তর দিচ্ছেন না কেন? আর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারা কি দেখ যাচ্ছেন? ইনার কথা শুনে অরণ্য পিছনে ফিরে তাকিয়ে বলে, অবশ্যই আমার এই সুদর্শন চেহারা দেখছি, সত্যি আমি এত সুন্দর কোথাও আমার উপর সুন্দরী মেয়েদের নজর না লেগে যায়। অরণ্যর কথায় ইনা যথেষ্ট বিরক্ত হয়েছে। সে কি জিজ্ঞেস করছে আর অরণ্য কি উত্তর দিচ্ছে। ইনা এগিয়ে গিয়ে আয়নার সামনে থেকে অরণ্যর হাত ধরে পিছনের দিকে ঘুরিয়ে দেয়। অরণ্য শান্ত হয়ে ইনার দিকে তাকিয়ে থাকে, কিন্তু ইনা রাগী কণ্ঠে বলে, অরণ্য আমার কথার উত্তর দেন, আপনি কি সত্যি আমার বিরুদ্ধে এসব ষড়যন্ত্র করেছেন? আর সাফায়াত মামার বিষয়ে আপনি কি জানেন? নানু বাড়ির ঠিকানা কে দিয়েছে আপনাকে? ইনার কথা শুনে অরণ্য ওর দিকে এগিয়ে যায়। এরপর ইনার কাছে গিয়ে শান্ত গলায় বলে, ইনা, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, তাই আপনাকে শাস্তিও আমি দিতে চাই না। আর সাফায়াতের বিষয়ে সব তথ্য আমার কাছে আগে থেকে আছে, কারণ আপনার বিষয়ে সকল ইনফরমেশন বিয়ের আগে আমি যে নিয়ে নিয়েছি। রূপনগর আপনার নানা বাড়ি, সেখানে গেলে অনেক তথ্যর বিষয়ে জানতে পারবেন। অরণ্য, রূপনগর গেলে কি তথ্য পাওয়া যাবে? সাফায়াত মামা গেছে অ্যাক্সিডেন্ট, আর 5 বছর আগে বাধ্যর কারণে নানাও মারা গেছে। এখন সেখানে গেছে কার কাছ থেকে কি তথ্য পাওয়া যাবে? ইনা, আপনার মামার মৃত্যু স্বাভাবিক না, কারণ ওনার মৃত্যুর পর ও কেউ অফিসের এমডির দায়িত্ব পালন করেছে। হয় আপনার মামার মৃত্যুর ঘটনা সাজানো, না হয় আপনার আড়ালে অন্য কোনো সেও আছে যে এখনও আগন্তুক। অরণ্যর কথায় সম্মতি জানায় ইনা। অরণ্যর বলা প্রতিটা কথায় যুক্তি আছে। সত্যি তার মামার মৃত্যুর বিষয়ে সঠিক তথ্য তাকে জানতে হবে। সাফায়াতের মৃত্যুর পর নিশ্চয় তার কবর দেওয়া হয়েছে রূপনগরে, সেখানে গেলে আসল সত্যি জানা যাবে। আর গ্রামের মানুষ তার নানা আর মামার বিষয়ে তাকে নতুন তথ্য দিতে পারে। আর সবথেকে জরুরি বিষয়ে ইনা কখনো তার নানার বাড়ি যায় নাই, তাই সেখানে বেরিয়ে আসাও হবে। ইনা কথাটা ভাবে, এরপর সে বিছানায় বসে এসএসএ কোম্পানির কাগজ আরও ভালো করে দেখতে থাকে। রাত প্রায় 12টার অরণ্য সোফায় শুয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু ইনাজার চোখে ঘুম নাই। সারাদিন এই সাফায়াত হক আর মন নিয়ে এত চিন্তা করেছে যে তার এখন মাথা ব্যথা করছে। যদি এখন এক কাপ কফি না খায় তাহলে সে শান্তি পাবে না। ইনা বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়, এরপর ধীরে ধীরে দরজা খুলে রুম থেকে বের হয়ে যায়। ইনা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাওয়ার সময় অনুভব করে তার পিছনে একজন মানুষের ছায়া আসছে। ইনা ভয় পেয়ে শুকনো ঢুক গিলে সে অতি সাবধানে সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়। ইনা দেখে সেই মানুষ সিঁড়ি দিয়ে তার সাথে নিয়ে নেমে আসছে। ইনায় আকার একটু দাঁড়িয়ে নিজেকে শান্ত করে, এরপর পিছনে ফিরতে গেলে সে কারো বুকের সাথে ধাক্কা খায়। ইনা চোখ খুলে দেখে তার সামনে অরণ্য দাঁড়িয়ে আছে। অরণ্য, ইনা কি করছেন আপনি এত রাতে এখানে? অরণ্য, আপনি তাহলে কি এতক্ষণ আপনি আমার পিছনে আসছিলেন? ঘুম আমি আসলে আমার ঘুম আসছিল না, তাই চোখ বন্ধ করে শুয়েছিলাম। তখন আপনাকে রুমের দরজা দিয়ে বেরিয়ে যেতে দেখলাম, যার জন্য আপনার পিছনে এসেছি। ও, আমি আরো ভয় পেয়ে গিয়েছিলাম। ইনা কথাটা বলে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু তার ভয় করছে একা যেতে। ইনা আবার ফিরে আসে অরণ্যর কাছে, ওর হাত ধরে বলে, অরণ্য চলুন না কফি খেয়ে, আমার অনেক মাথা ব্যথা করছে, প্লিজ চলুন। ইনার কথা অরণ্যর কান অবধি পৌঁছায় নাই, কারণ অরণ্য এখন তার হাতে থাকা ইনার হাতকে দেখে যাচ্ছে। ইনা খুব শক্ত করে অরণ্যর হাত ধরে আছে, যেন অরণ্যর হাত ছেড়ে দিলে সে পালিয়ে যাবে। ইনার চেহারার কি অদ্ভুত মায়া আছে যা সবসময় অরণ্যকে মুগ্ধ করে। ইনার প্রতি নেশা কাজ করে অরণ্যর। অরণ্যর ভাবনার মাঝে ইনা তার হাত শক্ত করে ধরে রান্নাঘরে নিয়ে যায়।
ইনা রান্নাঘরের চুলায় চায়ের কাপ বসিয়ে দেয়। অরণ্য ইনার দিকে তাকিয়ে থাকে। ইনা মাথার চুল সুন্দর করে বেঁধে নেয়, এরপর কফি তৈরি করতে থাকে। ইনা বলে, অরণ্য আপনি কফি খাবেন? আমি কি আপনার জন্য এক কাপ কফি তৈরি করব? ইনা, আপনি দিলে আমি বিষও খেতে নিতে পারি। যদি কি সত্যি সত্যি কফির মধ্যে বিষ মিশিয়ে দেয়? হুম, আমি ও সত্যি সত্যি আমার হাতে বিষ খেয়ে নিব। অরণ্যর কথা শুনে ইনা মুখে লজ্জা মিশ্রিত হাসি ফুটে উঠে। এরপর সে কফি তৈরির হ্রস্ব ইকারকে আবার মনোযোগ দেয়। প্রায় 10 মিনিট পর কফি তৈরি হয়। ইনা কফির কাপ অরণ্যর হাতে দেয়। এরপর নিজের এক হাতে কফি নিয়ে খেতে থাকে। ইনা বলে, অরণ্য কফি কেমন হয়েছে? খুব অনেক ভালো, দেখতে হবে না কে তৈরি করেছে, আমার বউ তৈরি করছে। সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমার গল্প অনেক মানুষ কপি করে, এত আমার কোনো সমস্যা নাই, কিন্তু একজন লোক আমার গল্পের পর্ব নামে তার লেখা বলে চালিয়ে দিচ্ছে। সর্বপ্রথম আমার গল্প আমার পেজ নরিন মুনতাহা হিয়া এই নামে সার্চ করলে পেয়ে যাবে, সেখানে দেওয়া হয়। তাই প্রতারক থেকে বিরত থাকুন। গল্প মায় 15 পর্ব। অরণ্য আর ইনার খুনসুটির মধ্যে তারা কফি খাওয়া শেষ করে এরপর রুমে ফিরে আসে। সেখানে এসে ইনা বেডে শুয়ে পড়ে। অরণ্য গিয়ে তার সোফায় শুয়ে পড়ে। অরণ্য আর ইনা একে অপরের দিকে তাকিয়ে থাকে, তাদের এক জোড়া চোখের মিলন হয়। ইনা চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ে। অরণ্য অল্প সময়ে ইনার হ্রস্ব উকার মন্ত মুখের দিকে তাকিয়ে থাকে। সত্যি কি নিষ্পাপ মুখ, যেন অজস্র মায়া তৈরি কোনো হুড়পড়ি। সকাল হয়ে যায়। অরণ্য আর ইনা ঘুম থেকে উঠে পড়ে। ইনা কারবার থেকে কাপড় নিয়ে নিজের ব্যাগে গুছিয়ে রাখতে থাকে। অরণ্য হসন্ত গোসল করতে ওয়াশরুমে যায়। এর প্রায় 10 মিনিট পর অরণ্য দেখে সে কাপড় নিয়ে আসতে ভুলে গেছে। অরণ্য বাহিরে থাকা ইনায়াকে ডাক দেয়, ইনা আমার কারবার থেকে কাপড় এনে দেন একটু, আমি জামা কাপড় নিয়ে আসতে ভুলে গেছি। অরণ্যর ডাক শুনে ইনা কাপড় নিয়ে আসে। এরপর অরণ্যর ওয়াশরুমের বাহিরে দাঁড়িয়ে তাকে ডাক দেয়। অরণ্য হাত বাড়িতে দেয়, ইনা তার হাতে কাপড় দেয়, কিন্তু অরণ্য ভুল করে ইনার হাত ধরে ওকে সহ ওয়াশরুমের ভিতরে নিয়ে আসে। ইনা অবাক হয়ে বলে, অরণ্য কি করছেন আপনি? অরণ্য যখন বুঝতে পারে সে ভুল করে ইনার হাত ধরে তাকে ভিতরে নিয়ে এসেছে, তখন অরণ্য বলে, সরি সরি ইনা, আসলে আমি খেয়াল করি নাই। ওয়াশরুম মেয়ের ঝর্ণা থেকে পানি পড়তে থাকে, যার কারণে অরণ্য আর ইনার কথার মধ্যে ওরা দুইজন ভিজে যায়। ইনার রাগী দৃষ্টিতে অরণ্যর দিকে তাকিয়ে থাকে। ঠিক তখন অরণ্যর চোখ যায় ইনার ভিজে যাওয়া শরীরের দিকে। ইনা ভিজে যা হওয়ার কারণে তার শরীরের শাড়ি শরীরের সাথে লেপ্টে গেছে। ইনায়াকে দেখতে অনেক আকর্ষণীয় লাগছে, যা দেখে অরণ্য শুকনো ডুব গিলে। অরণ্য জীবনের প্রথম কোনো নারীকে এমন করে দেখছে। অরণ্য নিজের সরিয়ে নেয় ইনার উপর থেকে, তবে তার চোখ যায় ইনার ভিজে যাওয়া ঠোঁটের দিকে। ইনার ভিজে যাওয়া ঠোঁট অরণ্যকে বড্ড বেশি আকৃষ্ট করছে। অরণ্য হাত দিয়ে ইনার গাল টাচ করে। ইনা কিছুটা কেঁপে ওঠে। অরণ্য ইনার কপালে ভিজা চুলকান এক আর র পিছনে গুজে দেয়। অরণ্য যখন ইনার ঠোঁটের কাছে এগিয়ে যাবে তখন ইনা কাঁপা কাঁপা কণ্ঠে বলে, অরণ্য কি করছেন আপনি? ইনার কণ্ঠ শুনে অরণ্যর হুঁশ ফিরে আসে। সে দূরে সরে যায় ইনার থেকে।
ইনা তাড়াতাড়ি করে ওয়াশরুম থেকে বের হয়ে যায়। অরণ্যর নিজের উপর রাগ হচ্ছে, সে কি করেছিল একটু আগে। নিজের স্ত্রীকে এত কাছে দেখে হয়তো কোনো পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। অরণ্যর সাথে হয় তো তাই হয়েছে।